ভিসা বন্ধে ভারতের দুর্ভিক্ষ ঠেকানো সম্ভব হবে না বললেন গয়েশ্বর রায়। আমরা বসে বসে ললিপপ খাবো না, বাংলাদেশকে মমতার হুঁশিয়ার। 15 বছরে প্রতিবেশী দেশ এদেশের থেকে অনেক সুবিধা নিয়েছে, আর দেওয়া হবে না। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, 15 বছরে প্রতিবেশী দেশ এদেশ থেকে অনেক সুবিধা নিয়েছে, এখন সুবিধা না পেয়ে মিথ্যে প্রচার চালাচ্ছে, আর সুবিধা দেওয়া হবে না, তারা যেন বেশি বাড়াবাড়ি না করে। সোমবার দুপুর খুলনার শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে এত মতবিনিময় সভায় তিনি একথা বলেন। সশস্ত্র বাহিনী বিভাগ, police, RAB, BGB, coast guard, Ansar ও ভিডিপি, কারা অধিদপ্তর, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর, ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর এবং খাদ্যদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তাদের সঙ্গে এই মত বিনিময়ে সভায় অনুষ্ঠিত হয়। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে আগ্রহী দিল্লি। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি বলেছেন, পরস্পরের জন্য সহায়ক এই প্রতিযোগিতা আমাদের উভয় দেশের জনগণের স্বার্থে অব্যাহত থাকতে হবে। এটা ভাবার কারণ নেই, আমি আজ বাংলাদেশের অভ্যন্তরীণ সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার জন্য ভারতের আগ্রহের কথা তুলে ধরেছি। একই সময় আমরা কিছু সাম্প্রতিক পরিস্থিতি এবং সমস্যা নিয়ে আলোচনা করার সুযোগ পেয়েছি। শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে আলোচনা হয়েছে পররাষ্ট্র সচিব। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিষয়ে ঢাকা দিল্লির পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠকে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন। সফররত ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রির সঙ্গে বৈঠক শেষে তিনি সাংবাদিকদের একথা বলেন। পররাষ্ট্র সচিব বলেন, ভারত থেকে শেখ হাসিনার ভিন্ন সময়ের বক্তব্য সরকার ভালোভাবে নিচ্ছে না, তা জানানো হয়েছে। ভারতে বাংলাদেশ মিশনের হামলা ইস্যুতে আলোচনা হয়েছে। ভারতীয় গণমাধ্যমের অপপ্রচার ইস্যুতে একটি গ্যাপ আছে, আমরা আশা করি এই বৈঠকের পর তা দূর হবে। সোমবার ভারতের পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফ করেন তিনি। পররাষ্ট্র সচিব বলেন, শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনা নিয়ে আলোচনা হয়েছে, তবে এখন সময় হবে সংশ্লিষ্ট সকল প্রক্রিয়ার শেষ হলে তখন মন্ত্রণালয় তাদের জানাবে।
তিনি আরও বলেন, সংখ্যালঘু নির্যাতনে ভিন্ন ভারতের প্রতিনিধিদের এসে পর্যবেক্ষণ করে যেতে বলা হয়েছে, কারণ আমরা একটা খোলা বইয়ের ভূমিকা পালন করতে চাই। পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন বলেন, আমরা ভারত দিয়ে নেপাল ও ভুটান থেকে জলবিদ্যুৎ আনতে তাদের সহযোগিতা চেয়েছি। এছাড়া ভারতে গমনেচ্ছু বাংলাদেশের জন্য ভিসা প্রক্রিয়া চালুর জন্য বলা হয়েছে।